দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রী গেলে সেখানে কি বললেন তার প্রতি জিনিস কাটাছেড়া হবে, তার প্রতিটি মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কাটাছেড়া হবে, ভালো কথা। ফলে তখন না দেখতে চাইলেও নানা রকম ক্লিপ সব সামাজিক মাধ্যমে চলে আসবে, সে থেকে তাতে যতটুকু দেখবো ঠিক আছে।
সেই কারণেই কি মুখ্যমন্ত্রী sandeshkhali কে বাদ দিয়ে দিদি নাম্বার ওয়ানকে বেছে নিলেন?
100%। দেখো, sandeshkhali র ঘটনা বা sandeshkhali কে কেন্দ্র করে যে পরিসর, এটা তৃণমূলের জন্য মোটেই স্বস্তিদায়ক নয়। তৃণমূল কি চাইবে sandeshkhali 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 এটা হতে থাকুক। তৃণমূলের অসুবিধাটা হচ্ছে যে ধরো bjp র হাতে যেরকম, ধরো এখন যে কৃষক আন্দোলন চলছে, bjp র হাতে সেই মিডিয়া রয়েছে, যার ফলে কৃষক আন্দোলন নিয়ে মিডিয়াতে কিছু দেখাবেই না। যেরকম sandeshkhali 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 হচ্ছে, তেমনি মিডিয়াতে মণিপুর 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 হবে, এটা হবে না। বা কৃষক আন্দোলন কৃষক আন্দোলন কৃষক আন্দোলন হবে, এটা হবে না। বা ইলেকট্রাল বন্ডে 90% দু নম্বরই টাকা bjp পেয়েছে, electoral bond electoral bond electoral bond, এটা হবে না। এবার তাহলে তৃণমূলকে কি করতে হবে? তৃণমূলের একখানা তার ট্যাকটিক্যাল জায়গা থেকে এমন একখানা জায়গায় ঢুকতে হবে যেটা মানুষ দেখবেই, ঠিক আছে? কারণ সে তো নিজের মতামত প্রজেকশন তো ভোট এসে গেছে, সে দিদি নাম্বার ওয়ানে যাবে মুখ্যমন্ত্রী, এটা মানে এটা একটা তার ট্যাকটিক্যাল প্লে। এবং এগুলো নিয়ে এই যে যারা কয়েকজন দেখলাম সমালোচনা করছে যে narendramodi নানা জায়গায় এখন ঘুরে বেড়াচ্ছে, জলের তলায় স্যুট পরে থাকছে, তারপরে কি ময়ূরের সঙ্গে ফটো ফটো তুলছে, এটা তার ট্যাকটিক্যাল প্লে। সে জলের তলায় গিয়ে ময়ূরের সঙ্গে ছবি দিয়ে ভারতের সরকার চালাচ্ছে, চালানো ব্যক্তি কেমন হবে যে জলের তলায় যাবে আর ময়ূরের সঙ্গে সময় কাটাবে, আর এটা সে মানুষকে এই ইমেজটা প্রজেক্ট করতে চায়। তেমনি দিদি নাম্বার ওয়ান প্রোগ্রামে বাংলার মুখ্যমন্ত্রী সে একই জিনিস প্রজেক্ট করতে চায়। একই জিনিস বলতে তার মতো করে তার যে বৈশিষ্ট্যগুলো বা সে প্রজেক্ট করতে চায় সেই জিনিসটা করতে চায়।
এখনো তো টেলিকাস্ট হয়নি, যেদিন হবে আপনি দেখছেন?
আমি টিভি খুব একটা দেখা হয়ে ওঠে না, বিশেষত মানে এই যে দিদি নাম্বার ওয়ান, এটা তো হবে তো ইয়েতে, এই কি যেন বলে 24 ঘন্টায়, ওই একই হলো সব।
জি বাংলা, হ্যাঁ।
ওটার মালিক হচ্ছে সুভাষ চান্দ্রা, বুঝলে, ওই লোকটা এখন আবার এখন টাকা জালিয়াতি করেছে, এই নিয়ে সেবির একখানা কেস খেয়েছে, ইডি সিবিআই না, সেবির কেসটা তো একদম মানে অঙ্কে অঙ্কে মিলে যায়, তাই সেবির একখানা কেস খেয়ে বসে আছে। তো এদের একটা প্রোগ্রাম ছিল দাদাগিরি, তাতে আমাকে ডাকা হয়েছিল, আমি গেছিলাম। সেখানে যে চ্যাম্পিয়ন হয়েছিল ওই পুরো রাউন্ড এরিয়াতে, সেই ছেলেটি একটি অন্ধ ছেলে, বীরভূমের ছেলে, তাকে তার পাওনা যে বলেছিল ফ্ল্যাট দেবে সেটাও দেয়নি, এবং সেটাও আমি তাকে পাশে বসিয়ে এটা নিয়ে পাবলিসাইজ করেছিলাম। আমার খুব ভক্তি শ্রদ্ধা নেই এসব বহিরাগত মালিকানা, অপরাধী সব ক্রিমিনালদের টাকায় চলা এইসব চ্যানেল, এসব নিয়ে আমার খুব ভক্তি শ্রদ্ধা নেই। নিশ্চয়ই দিদি নাম্বার ওয়ানে মুখ্যমন্ত্রী গেলে সেখানে কি বললেন তার প্রতি জিনিস কাটাছেড়া হবে, তার প্রতিটি মানে বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে সব কাটাছেড়া হবে, ভালো কথা। ফলে তখন না দেখতে চাইলেও নানা রকম ক্লিপ সব সামাজিক মাধ্যমে চলে আসবে, তাতে যতটুকু দেখবো ঠিক আছে।
আপনারা দেখছেন awaz, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.